Welcome friends, আমরা জানি সুপ্রিম কোর্টে এসএসসি দু হাজার ষোলো মামলা বর্তমানে জাজমেন্ট রিজার্ভড আছে, কবে জাজমেন্ট পাস করা হবে সে আপডেটও এখনও নেই। In the mean time school service কমিশনের পক্ষ থেকে গত পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রিটিন সাবমিশন জমা দেওয়া হয়েছে। তার যেটা মূল বক্তব্য আমি এই ভিডিওতে একটু তুলে ধরার আমি চেষ্টা করব। দেখুন, এখানে যেটা বলা হচ্ছে, আমি যাচ্ছি মেন জায়গাটা। It is submitted that segregation can be done in the present case, অর্থাৎ এই কেসটাতে সেগ্রিগেশন সম্ভব টেন্টেড এবং নন টেন্টেড ক্যান্ডিডেটদের মধ্যে। এবং এই বিষয়ে তারা যে কলকাতা হাইকোর্টেও যথেষ্ট চেষ্টা করেছিল, হাইকোর্ট এসএসসিকে নন কোঅপারেশন বলেছিল, সেটা যে ঠিক নয় এমনও তারা এখানে বলেছে। আমি দেখাচ্ছি সেই জায়গাটা। কলকাতা হাইকোর্ট যে গত বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ যে জাজমেন্ট পাস করেছিল, সেই প্রসঙ্গে কমিশন তাদের বক্তব্য দিয়েছে যে কমিশন কিন্তু এফিডেভিট জমা দিয়েছিল এই সেগ্রিগেশনের ব্যাপারে, টেন্টেড এবং নন টেন্টেড যে যে লিস্ট সেটা বারোই ডিসেম্বর দু হাজার তেইশ জমা দিয়েছিল, আঠেরোই ডিসেম্বর দু হাজার তেইশ, টোয়েন্টিথ ডিসেম্বর দু হাজার এটা তেইশ হবে। আচ্ছা, তারপরে আপনার পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ যেটা সুয়োমোটো অর্থাৎ স্বতঃপ্রণোদিত হয়ে জমা দিয়েছিল। তা সত্ত্বেও বলা হচ্ছে none of the affidavits were considered while passing the impugned judgment and finding came to the arrived by honourable High Court regarding non cooperation by commission, অর্থাৎ এতে সন্তুষ্ট হয়নি কলকাতা হাইকোর্ট, এমনটাই এসএসসির বক্তব্য। এবং হাইকোর্ট থেকে কমিশনকে মানে এসএসসিকে নন কোঅপারেশন এই তকমা দেওয়া হয়েছিল। এবং তারপর এসএসসি যেটা বলছে যে এই যে নন কোঅপারেশন যে আমাদেরকে বলা হয়েছে আর আমরা যে এখানে সাবমিশন ফাইন্ডিংস যেগুলো দিয়েছিলাম দুটো কিন্তু কন্ট্রারি, অর্থাৎ এটা ঠিক নয় এমনটা তাদের বক্তব্য। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে কমিশন শুধুমাত্র যে কোঅপারেট করেছিল এমনটাই নয়, কমিশন অনারেবল কোর্টের কাছে এটাও জানিয়েছিল যে entirely possible to segregate the tainted candidate from those who had not involved in any wrong doing, অর্থাৎ যারা কোনো ভুল কাজের সাথে যুক্ত নয় তাদের সাথে টেন্টেড ক্যান্ডিডেটদের কিন্তু সেগ্রিগেশনটা পসিবল এমনটাও তারা কলকাতা হাইকোর্টে জানিয়েছিল, অর্থাৎ তারা যথেষ্ট কোঅপারেট করেছিল এমনটা তাদের বক্তব্য তারা সুপ্রিম কোর্টে পেশ করলো। পাশাপাশি এসএসসি এটাও বলছে যে segregation can be done in the manner indicated below, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এবার পরিষ্কার জানিয়ে দিল যে নিচের যে পদ্ধতি যে লিস্ট দেওয়া হয়েছে এই লিস্ট মেনে সেগ্রিগেশন সম্ভব, সেটা পরিষ্কার তারা জানিয়ে দিল। এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন rank jump out of panel but still appointed, সেটা নাইন টেনের কতজন ছিল, ইলেভেন টুয়েলভ, তারপর গ্রুপ সি গ্রুপ ডি দিয়ে টোটাল এক হাজার দুশো বারো জন। আচ্ছা, পাশাপাশি ওএমআর ইস্যুতে যেটা বলা হচ্ছে, যেটা সিবিআই আইডেন্টিফাইড করেছে সেটা অ্যাপয়েন্টেড হোক বা না হোক, পাশাপাশি ওএমআর ইস্যু যেটা রেকমেন্ডেড বাই কমিশন, দুটো এখানে ফিগার দেখানো হয়েছে। প্রথমটা অ্যাসিস্ট্যান্ট টিচার আপনার নাইন টেন, তারপর eleven twelve, group C, group D. এবং এসএসসি যে টোটাল সংখ্যা দেখাচ্ছে চার হাজার একানব্বই, আর এর আগের পেজে আমরা যেটা দেখলাম এক হাজার দুশো বারো, আর তার সাথে এই চার হাজার একানব্বই যোগ করলে ফিগারটা আসছে পাঁচ হাজার তিনশো তিন। পাশাপাশি এসএসসি থেকে সাতান্ন জন গ্রুপ সি, একশো সত্তর জন গ্রুপ ডি এবং নাইন টেনের বারো জন এমন ক্যান্ডিডেটকে চিহ্নিত করেছে যারা কোনো না কোনো দুটো কেসে রয়েছে, কমন বলে রয়েছে, অর্থাৎ কমন বলে তাদেরকে এখান থেকে একটা জায়গা থেকে বাদ দিয়ে যদি ফিল্টার করে কাউন্টিংটা করা হয় তাহলে সঠিক সংখ্যাটা আসবে। এটা এসএসসির বক্তব্য। এবং এসএসসি এটাও বলছে if the material recovered by C B I is held to be reliable data, অর্থাৎ সিবিআই যে তথ্য জোগাড় করেছে সেটা যদি রিলায়েবল হয় তাহলে তাদের মতে চার হাজার তিনশো তিরিশ জন ক্যান্ডিডেট টোটাল সংখ্যার মধ্যে তারা tainted in the O M R category, অর্থাৎ ওএমআর ক্যাটাগরিতে সিবিআই যে তথ্য দিয়েছে তাতে করে চার হাজার তিনশো তিরিশ জন হচ্ছে শুধুমাত্র ওএমআর ক্যাটাগরিতে টেন্টেড। তো তাহলে এই চার হাজার তিনশো তিরিশ সংখ্যাটা কোথা থেকে আসছে না, এই যে এসএসসি যে ওএমআর ইস্যুতে চার হাজার একানব্বই জন সংখ্যা দেখিয়েছে, এর সাথে সাতান্ন, একশো সত্তর আর বারোকে যোগ করলে আসছে চার হাজার তিনশো তিরিশ ক্যান্ডিডেট, যেটা সিবিআই থেকে দেওয়া হয়েছে ওএমআর ইস্যুতে, data given by C B I after checking the entire lot. এবার এসএসসি যেটা ফাইনালি জানাচ্ছে, সিবিআই যেটা দিয়েছে সেখান থেকে যদি এই কমনটাকে বাদ দেওয়া হয় তাহলে পাঁচ হাজার তিনশো তিন সংখ্যাটা আসছে, যেটা এসএসসি আগেই দিয়েছে। আমি এখানে টোটালটা দেখিয়েছি এক হাজার দুশো বারো জন আপনার র্যাঙ্ক জাম্প আর আপনার আউট অফ প্যানেল যেটা লিস্ট এখানে ছিল, র্যাঙ্ক জাম্প আর আউট অফ প্যানেল, R OMR ইস্যুতে এসএসসি ছিল চার হাজার একানব্বই, যোগ করলে পাঁচ হাজার তিনশো তিন যে সংখ্যাটা আসছে, এই সংখ্যাটা অর্থাৎ বারোশো বারো প্লাস চার হাজার একানব্বই, এই সংখ্যাটা এসএসসি পরিষ্কার বলছে the actual number of tainted persons are পাঁচ হাজার তিনশো তিন। অর্থাৎ এসএসসি এসএসসি থেকে কিন্তু পরিষ্কার চিত্রটা তুলে ধরা হলো। কমন যারা দুশো উনচল্লিশ জন, সাতান্ন, একশো সত্তর আর বারো, তাদেরকে আপনার মাইনাস করলে, এখানে যে কমন সংখ্যাটা বলা হয়েছে তাদেরকে মাইনাস করলে অ্যাকচুয়াল টেন্টেড ক্যান্ডিডেটের সংখ্যা এসএসসি জানিয়ে দিল পাঁচ হাজার তিনশো তিন জন, এবং পরিষ্কার বলেছে এসএসসির যেটা বক্তব্য এই পদ্ধতিতে সেগ্রিগেশন সম্ভব। এরপর অনারেবল দুজন জাস্টিস রয়েছেন এই মামলায়, সিজিআই সাথে আরেকজন বিচারপতি রয়েছেন, তো ওনারা এবার সমস্ত দিক বিবেচনা করে এবার দেখবেন কি সিদ্ধান্ত নেবেন। আপাতত এসএসসি যেটা সাবমিশন করেছে যথেষ্ট ইতিবাচক, তাদের মানসিকতা অন্তত এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, কারণ সেগ্রিগেশনটা তারা করতে চাইছেন, সেগ্রিগেশন পসিবল কোন পদ্ধতিতে করতে হবে সেটাও পরিষ্কার বলেছে। বাকি এবার জাজমেন্ট সামনে আসুক, বা ইন the mean time যদি অন্য কোনো তথ্য আসে আমি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।